দর্শক আসসালামু আলাইকুম, আমি আবার হাজির হলাম আপনাদের Business Journal YouTube channel থেকে সরাসরি লাইভে। আমি এখন আছি মেঘনা ব্যাংক সিকিউরিটিজে। এখানে আমি এখানকার যিনি হেড অফ অপারেশন তার বক্তব্যটি শুনবো। তবে তার আগে বর্তমান যে মার্কেটের অবস্থা সেটি আমি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই। এখন 15 পয়েন্ট মাইনাস অবস্থায় রয়েছে এবং 205 কোটি টাকা লেনদেন হয়েছে। তো আমরা এখন সরাসরি যাচ্ছি মেঘনা ব্যাংক সিকিউরিটিজের যিনি হেড অফ অপারেশন তার আমরা বক্তব্যটি শুনবো। তিনি শেয়ার মার্কেট নিয়ে তার দীর্ঘদিনের অভিজ্ঞতা তিনি আপনাদের সাথে শেয়ার করবেন। আশা করি আপনারা তার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং আপনারা নিশ্চয়ই সেখান থেকে ভালো কিছু পাবেন বলে আমরা আশা করি। আমরা সরাসরি তাকে আমরা আমাদের ভিডিওতে আমরা নিয়ে আসছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন সব মিলে?
মার্কেট যেমন আছে আমরা তেমনই আছি, বেশি ভালো থাকার সুযোগ নেই।
জি, জি। বর্তমান যে মার্কেটের যে অবস্থা যেমনটি রয়েছে, আপনারা সকলেই জানেন যে মার্কেটের অবস্থা এখন আসলে ডাউন ট্রেন্ডেই রয়েছে আর কি। তো আপনি বর্তমান মার্কেটকে কিভাবে আসলে মূল্যায়ন করবেন?
বর্তমান মার্কেট আসলে আনস্টেবল একটা গভর্নমেন্ট বা আমাদের বর্তমানে যে সরকার প্রধান বা যারা রয়েছেন ওনারা আসলে বাংলাদেশের মার্কেটকে যেভাবে ভালো করার প্রয়োজন সেভাবে আসলে ভালো করতে পারছেন না। চেষ্টা করছেন, কিন্তু আসলে কিছু কিছু বিষয় বাংলাদেশের মার্কেটের সাথে বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট বলেন, মানি মার্কেট বলেন, সবগুলোর সাথে আসলে একটু সম্পৃক্ততা আছে। সব মিলিয়ে আসলে মানুষও ওইভাবে বিনিয়োগে আগ্রহ হারিয়ে ফেলছে, এটা হচ্ছে আসলে মূল বিষয়। তবে এখন মার্কেটের যে অবস্থান, হয়তোবা নির্বাচিত সরকার আসলে মার্কেট ভালো হওয়ার সম্ভাবনা আছে। তবে আমি মনে করি যে এখনই বিনিয়োগ করার সময়। যারা 6 মাস বিনিয়োগ করবেন তারা 6 মাস পরে একটা ভালো রেজাল্ট পাবে বলে আমি মনে করি।
কারণ
জি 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 বলেন, জি তারপরে আমি বলছি।
কারণ আসলে মানুষ আমরা সবসময় দেখি যে মার্কেট যখন ভালো তখন সবাই হুমড়ি খেয়ে এসে বিনিয়োগ করে এবং আবার তখন সে আসলে বিনিয়োগ করে তখন লুজার হয়। কিন্তু এখন উচিত হচ্ছে বিনিয়োগের, এখনই আমি মনে করি উপযুক্ত সময়। এখন আস্তে আস্তে সে আমি মনে করি 6 মাস খুব ধীর গতিতে সে বিনিয়োগ করবেন, তার একটা রেজাল্ট তিনি কিন্তু পাবেন। আর বেশিরভাগই লুজার হচ্ছেন যারা, তারা হচ্ছেন আসলে যারা মার্জিন ঋণ নিয়ে যারা আছেন, তারাই আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন মূলত বেশি। এই মার্জিনটা আসলে আস্তে আস্তে আমাদের সবারই উচিত মার্জিন থেকে আস্তে আস্তে দূরে সরে যাওয়া। কারণ এই 2010 সনের পরে মার্কেট কিন্তু এই মার্জিনের কারণে এখন পর্যন্ত আজকে 15 বছর পর্যন্ত কিন্তু আমাদের মার্কেট দাঁড়াতে পারে না। শুধুমাত্র এই মার্জিন এখন ইকুইটি নেগেটিভের কারণেই এখনো পর্যন্ত আমাদের মার্কেট স্বাভাবিক গতি পায়নি। বর্তমানে অবশ্য মার্জিন ঋণ একবার আমাদের বিসেক কমিয়েছিল, আবার কিন্তু সেটা বাড়িয়ে আবার বিনিয়োগকারীরা ক্ষতির সম্মুখীন হয়েছে। এটা আসলে মূল বিষয় হচ্ছে মার্কেট ভালো করা, এখন সবাই সম্মিলিতভাবে মার্কেট ভালো করার প্রয়োজন। কারণ না হলে আমাদের অনেক মার্জিন ঋণ নিয়ে যারা আছেন বিনিয়োগকারী, তারা কিন্তু ঝরে পড়ে যাবে, তারা অনেক বেশি ক্ষতির সম্মুখীন হবে, পরবর্তীতে তাদের পক্ষে দাঁড়ানো অসম্ভব হবে।
বর্তমান মার্কেট যে নেগেটিভ বা আপনি নিম্নমুখী রয়েছে, এই প্রেক্ষাপটে বিনিয়োগকারীদের আস্থা অনেকটা হারিয়ে গিয়েছে। হ্যাঁ, তো আপনি তো বলছেন যে এখন মার্কেটে বিনিয়োগ করার সময়, তাহলে এই বিনিয়োগ করতে হলে তো আস্থাটা প্রয়োজন, তাহলে এই আস্থাটা আসলে কিভাবে আসবে?
না, আসলে হুট করে আসলে মার্কেটে বিনিয়োগ করবেন না। আপনি কিন্তু আসলে ফান্ডামেন্টাল শেয়ারগুলো কিনে রাখেন, এখন একদিনে কিনবেন না, যেদিন মার্কেট পড়বে সেদিনই কিনবেন আপনি যদি বিনিয়োগের চিন্তা করেন। আর মূলত হচ্ছে ডেইলি বেস ট্রেড যারা করেন তারা আসলে মূলত ক্ষতির সম্মুখীন হন বেশি। তারা যেই শেয়ারটা যখন বাড়ে সেই শেয়ারটা তখন কিনেন, কিন্তু বাজার এখন নিম্নমুখী। আপনি যেদিন বাড়বে সেদিন যদি কিনেন তাহলে কিন্তু বাজার আবার পড়ে যাবে। দেখা গেছে 3 দিন বাজার ভালো, 4 দিন খারাপ, 6 দিন খারাপ, তাহলে আপনি কিন্তু অটোমেটিকলি ক্ষতির সম্মুখীন হবেন। আমাদের এখানে আসলে ডেইলি বেস ট্রেডার যারা, তারা এখানে বর্তমানে বেশি মার্কেটে। আরেকটা হচ্ছে যে যারা এমপ্লয়ি আছেন, এটা তো আসলে প্রাইভেট কোম্পানি। প্রাইভেট কোম্পানি হচ্ছে কি আসলে বিজনেস। এখানে প্রত্যেকটা ট্রেডার যারা এখন মার্কেটে কাজ করছে, তারা এখানে তাদেরকে ট্রেড করতে হয়, রিটার্ন দিতে হয়। এখন তারা এই যে মার্কেটের অবস্থা বর্তমান যেটা আমি ফলো করি, সেটা হচ্ছে সকালে বাড়ে বিকালে কমে যায়। সকালে শেয়ার কিনেন, মার্কেটে একটু আপ দেখা যাচ্ছে, কিনে মিটিং করার জন্য, দেখা গেছে বিকালে সে শেয়ার সেল করতে বাধ্য, লস শেয়ার সেল করে, অটোমেটিক মার্কেট কিন্তু পড়ে যাচ্ছে। মার্কেটে ধরে রাখতে পারছে না। কারণ কেন পড়ে যাচ্ছে সেটা হচ্ছে মার্কেটের ট্রেড ভলিউম কমের কারণে, কিন্তু মার্কেট কিন্তু পড়ে যাচ্ছে।
প্রতিদিনই কিন্তু প্রায় একই কাজ হচ্ছে এই মার্কেটে। এইটা আসলে এখন এবং কোম্পানিগুলো আস্তে আস্তে কিন্তু আমাদের অনেকগুলো ব্রোকারেজ হাউস কিন্তু আস্তে আস্তে মানে অনেকেরই কিন্তু বেতন ঠিকমতো দিতে পারছেন না, বা অনেকগুলো কোম্পানি অর্ধেক বেতন দিচ্ছেন। এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে এখন বিনিয়োগকারীরা রাস্তায় নেমেছেন। কদিন পরে কিন্তু আমাদের যারা অফিসার আছেন যারা, তারাই কিন্তু রাস্তায় নামবে, কারণ তাদের চাকরি হারানোর মতো অবস্থা বর্তমান যে কন্ডিশনের দিকে আমাদের বাজার যাচ্ছে। তো সেই হিসাবে সবারই উচিত খারাপ মার্কেটে আসলে ধৈর্য ধরা, আর সরকারের আসলে মার্জিন ঋণ সম্পর্কে একটু ইনিশিয়েটিভ নেওয়া, বা আমাদের আইসিবি আছেন তারাও এখানে একটা সাপোর্ট দেওয়া। এগুলো করলে মার্কেট মোটামুটি যদি অন্তত একটা নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত অন্তত ধরে রাখা যায়, তারপর রেজাল্টটা কিন্তু সবাই পাবে। এখন কতদিন পর্যন্ত সেটা ধরে রাখবে, কতদিন পর্যন্ত আমাদের আসবে, এটা আসলে একটা দেখার বিষয়। আর একটা জিনিস হচ্ছে আমাদের মার্কেটে এখন অনেক আপনার এই যে কমিশন ভিত্তিক লোক বেড়ে গেছে। কমিশন ভিত্তিক লোক বাড়ার কারণে আপনার এই কমিশন প্রতিযোগিতা চলছে। দেখা যাচ্ছে আগে অ্যাভারেজে প্রায় প্রত্যেকটা হাউজে কমিশন ছিল 50 পয়সা, এখন দেখা যাচ্ছে যে কোনো কোনো হাউসে 20 পয়সা, 18 পয়সা এরকম পর্যন্ত
পার ট্রেডে।
হ্যাঁ, ট্রেডে আপনার এরকম নিচ্ছে। কমিশন ভিত্তিক লোকজনে যখন এই কাজটা করে তখন কিন্তু তাদের ইনকামটা শুধু কমিশনে, শেয়ার সেল এবং বিক্রি। তারা বাধ্য হয় প্রতিদিনই শেয়ার সেল বাই করতে তাদের ইনকামের জন্য। তো সে তাদের ইনকামের যখন শেয়ার সেল বাই করতে যায়, অটোমেটিকলি মার্কেট কিন্তু পড়বে। মার্কেট কিন্তু আপনার যেহেতু মার্কেট ভলিউম নাই, সেহেতু মার্কেট কিন্তু আপনি ধরে রাখতে পারবেন। তাদের যদি শেয়ার বাই করে সেল করতে হবে, কারণ মানি ফ্লো তো নাই। মানি ফ্লো যদি থাকতো তাহলে হয়তো বা সেটা লাগতো না, কিন্তু মানি ফ্লো যেহেতু নাই, এদের কারণে মার্কেট একটু ডাউন ট্রেন্ডে আছে। এটা আর কি মূল করে সবাই সম্মিলিতভাবে।
আচ্ছা, আমি যে বিষয়টি আরেকটি বিষয়ে কথা বলতে চাই সেটা হলো যে বিনিয়োগকারীরা অনেক কথাই বলছেন বর্তমান প্রেক্ষাপটে, কমিশনের নানা বিষয়ে কথা বলছেন এবং কমিশনের বিভিন্ন কাজ করছেন মার্কেটের উন্নয়নে। তো সম্প্রতি কমিশন অনেকগুলো মিটিংও করেছেন এই মার্কেটের। খন্দকার রাশেদ মাকসুদ প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিং করেছেন, তারপর হচ্ছে আপনার আনিসুজ্জামান যিনি বিশেষ সহকারী প্রধান উপদেষ্টা তার সঙ্গে মিটিং করেছেন এবং সালেহউদ্দিন আহমেদের সাথেও মিটিং করেছেন অর্থ উপদেষ্টা যিনি। তো এই মিটিংগুলোকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন এই শেয়ার বাজারের উন্নয়নের ক্ষেত্রে?
সবাই উনি কিন্তু আসলে সবাই ভালো করার জন্যই মার্কেটের যে আইন কানুনগুলো করছেন বা করার চেষ্টা করছেন। আমাদের মার্কেটে কিন্তু বিশ্বের সাথে যদি আমি তাল মেলাই, সব মার্কেটে গ্যাম্বলিং আছে। কোনো কোনো জায়গায় আছে 30%, আমাদের এখানে হচ্ছে 70%। এখন 70% মার্কেটের যদি গ্যাম্বলিং থাকে, আসলে কখনো সে মার্কেট স্টেবিলিটি হতে পারে না। তো সেটার জন্য কিছু ইনিশিয়েটিভ নিচ্ছেন, নেওয়ার প্রয়োজন আছে, কিন্তু সেটা সময়ের বিষয় আছে, কোন সময় আসলে কোন স্টেপ নিতে হবে সেটা যারা নীতি নির্ধারক আছেন তাদেরকে কিন্তু সেই জিনিস বুঝে করা উচিত যে আমার এখন সময়টা কি, আমি এখন কতটুকু কঠোর হব বা কতটুকু সহজ হব মার্কেটের জন্য। কারণ ফাইনালি কিন্তু আজকে ওনার পদত্যাগের দাবি করছেন কি জন্য, মার্কেটটা যদি স্বাভাবিক থাকে তাহলে কিন্তু এই পদত্যাগ দাবি কেউ করতেন না, বা উনি যখন যে ইনিশিয়েটিভ গুলো নিয়েছেন তখন সবাই স্বাগত জানাতো যে না, এটা ইনিশিয়েটিভ নেওয়াতে মার্কেট ভালো হয়েছে। বাট এখন ওই ইনিশিয়েটিভ নেওয়াতে দুষ্ট চক্রটা সম্মিলিতভাবে সেটা এগেনস্টে কাজ করছে, এই জন্যই কিন্তু মার্কেট খারাপ হচ্ছে, এই জন্যই ওনার পদত্যাগ দাবি করছে। বিষয়গুলো আসলে এখানে এখানে নীতি নির্ধারকদের আরো গভীরভাবে চিন্তা করা উচিত যে আমার সময় কি, আমি এখন কতটুকু স্টেপ নিতে পারবো, মার্কেটের জন্য কতটুকু মানে যাবে মার্কেটটা, মার্কেটের গতি কি থাকবে, সবকিছু বিবেচনা করে আসলে সময় উপযোগী সিদ্ধান্তগুলো নেওয়া উচিত আমাদের।
প্রধান উপদেষ্টা মার্কেট নিয়ে একটি বৈঠক করেছেন, এই বৈঠককে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
না, এটা তো খুবই ভালো উদ্যোগ। এটা তো ওনার অবশেষে নিতে বাধ্য হয়েছেন বলে মনে হচ্ছে, কারণ অনেকদিন থেকে আন্দোলন আসলে বিনিয়োগকারী যারা আছেন আমাদের ভাই, বিনিয়োগকারীদের নিয়ে কিন্তু আমরা বেঁচে আছি। এখন বিনিয়োগকারী যদি না থাকেন তাহলে তো আমার এখানে বসে থাকার কোনো কাজ নাই।
জি।
তো বিনিয়োগকারীরা যেভাবে আসলে নিষ্পেষিত হয়ে যাচ্ছেন, পড়ে যাচ্ছেন, আসলে আমাদের মার্কেটের লোকজনের ম্যাক্সিমামে এখন, আগে কিন্তু মার্কেটটা এরকম ছিল না, মার্কেটটাতে কিন্তু ডেইলি ট্রেডার ছিল সংখ্যা কম। এখন কিন্তু সবাই এই মানে অনেকে যারা আছেন মার্কেটে এখন ডেইলি ট্রেড করে, ডেইলি ট্রেড করাতে তাদের ইনকাম, মাসিক একটা ইনকামের অনেকেই লোকজন কিন্তু মাসিক এখান থেকে একটা ইনকাম করবে, সেটা দিয়ে তার ফ্যামিলি চলবে, এই ধরনের চিন্তা ভাবনাতে চলে গেছে এবং তারাই বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ যারা ওই যে শেয়ারটা বেশি বাড়ে ঠিক ওই শেয়ারটাই কিনেন এবং তারা কিন্তু থার্ড ডেতে ফোর্থ ডেতে সেল করেন এবং তারা লুজার, এবং এই কারণে বিনিয়োগকারীদের এই অবস্থা। এখন আন্দোলনের মুখে অবশেষে আমাদের প্রধান উপদেষ্টা এটা নিয়ে বৈঠক করেছে। দেখা যাক, আমরা আশা করছি ভালো কিছু হবে। অবশ্যই শুনেছি যে কিছু সাপোর্ট দিবেন মার্কেটে, বাংলাদেশ ব্যাংকের সাথে আইসিবির সাথে বৈঠক করে ওনারা ভালো কিছু অবশ্যই নেবেন। বৈঠক তো আসলে হয় ভালো কিছুর জন্য, আমরা এটাই আশা নিয়ে এখনো আছি আর কি সবাই। দেখা যাক কি।
আপনারা তো ডিএসসি ব্রোকার্স অ্যাসোসিয়েশনের সদস্য, মেম্বার। বিনিয়োগকারীদের অভিযোগ যে বিনিয়োগকারীরা যেভাবে বাজারে নেমেছে এই শেয়ার বাজারের উন্নয়নের জন্য যে যে পদক্ষেপগুলো নেওয়া উচিত, খন্দকার রাশেদ মাকসুদের অপসারণের একটি বিষয়ে তাদের আন্দোলনে চলে এসছে। তো তারা অভিযোগ করছে, তারা ওপেনলি অভিযোগ করছে যে ডিএসসি মার্কেটের উন্নয়নে রাস্তায় কেন নামছে না, তারা কেন মিছিল করছে না। এই বিষয়টাকে আপনি ডিএসসি ব্রোকার অ্যাসোসিয়েশন যেটি আর কি, আপনাদের ডিবিএ যেটি আর কি, তো সেই ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে আন্দোলন করে তো কখনো মার্কেট স্টেবিলিটি করা যায় না।
জি।
আপনি আন্দোলন করবেন, আগেও দেখেছি আমরা 2010 সনে রাস্তায় আন্দোলন করতেছে, সেখানে মার্কেট বেড়ে যাচ্ছে, একদিন পর আবার মার্কেট নাই হয়ে যাচ্ছে।
জি।
আন্দোলন করে তো আর করে আসলে মার্কেট ভালো করার কখনো হয় না। আপনি তো 2010 থেকে 15 বছর, এই 15 বছর 25 সাল পর্যন্ত আন্দোলন তো কম হয়নি। আন্দোলন করে কি মার্কেট ভালো হয়েছে? আন্দোলন করে সর্বোচ্চ এইটা সুবিধা হয়েছে কিছু কিছু লোকের। এই মার্কেটটা আসলে আমাদের মার্কেটটা আমি দেখেছি যে যখন শোনা যাচ্ছে যে আমাদের বড় বিনিয়োগকারী কিছু যাদেরকে আপনার বলা হয়, মানে এখন বিষয়টা বা বলতে খারাপ শোনা গেল, গ্যামলার হিসেবে যাদেরকে পরিচিত মুখ, মোটামুটি পত্রিকা বা সবাই জরিমানা যাদের হচ্ছে তাদেরকে তো মোটামুটি গ্যামলার হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। এখন ওনারা যখন সম্মিলিতভাবে সবাই মার্কেটে আসেন তখন মার্কেটের ভলিউম বেড়ে যায়, মার্কেট বাড়ে, মার্কেট অনেক দূর চলে যাবে, এই ধরনের নিউজ চলে আসে মার্কেটে। সাধারণ পাবলিক সহ যারা বিনিয়োগকারী আছেন, এর চেয়ে বাইরে নতুন নতুন বিনিয়োগকারীও এখানে যোগ দেন, যোগ দিয়ে মার্কেটের মানে চাহিদাটা বেড়ে যায়, তো অটোমেটিকলি আসলে মার্কেট ভলিউমে বেড়ে যায়। আবার ওনারা যখন সেল করে দেন, যখন টাকা উইথড্র করেন, তখন মার্কেট অটোমেটিকলি আস্তে আস্তে পড়ে যায়। এইরকম দেখতেছি আমি গত 10-15 বছর থেকে এই অবস্থায় দেখতেছি। সো আমি এখানে আমাদের মার্কেটকে স্টেবল আমি বলতে পারি না, মানে মার্কেট এরকম এভাবে স্টেবল হয় না। মার্কেট হবে, ক্যাপিটাল মার্কেট হবে পয়সার খেলা। এখানে যদি টাকার খেলা শুরু হয় আসলে এটা কোনো মার্কেট হতে পারে না। যে জিনিস যত দ্রুত বাড়বে সেই জিনিস তত দ্রুত পড়বে। এটা আপনি শুধু শেয়ার বাজার না, এটা আপনি দেখেন সব বাজার। এখন ডলারের দাম বাড়ছে, স্বর্ণের দাম বাড়ছে, এটা করবেন দেখবেন যে এটা একসময় এমনভাবে ফল করবে, করছে আগেও তো এরকম হয়েছে। যে অনৈতিকভাবে যে কোনো জিনিস যখন হবে তখন সেটা তত দ্রুত পড়বে। এটা আসলে যারা রেগুলার ট্রেড করেন, ট্রেডও করেন, ক্যাপিটাল মার্কেট রেগুলার ট্রেড বেটার আছে, long term, short term, mid term, তিন ভাগে তো আপনি ইয়ে করবেন, বিনিয়োগ করবেন। শর্ট টার্ম ট্রেড আছে, রেগুলার ট্রেডও আছে, সেটা তো একটা পরিমাণ সামান্য, যৎসামান্য। হ্যাঁ, আমি 20 পয়সা কমে সেল করলাম, 20 পয়সা বাড়তি দামে সেল করলাম, 20 পয়সা কম দামে সেল করলাম, কমিশন বাদ দিয়ে আমার যতটুকু থাকে, এটা হচ্ছে রেগুলার ট্রেড এরকম থাকে। কিন্তু এখন দেখা যাচ্ছে 3 দিনে বেড়ে যাচ্ছে 50%, তো এটা আবার কি যে 6 দিনে পড়ে যাবে না 100%? আমাদের মার্কেটের কথা বলতেছি। এইভাবে হলে তো আসলে মার্কেট স্টেবল কবে হবে, মার্কেট কিভাবে স্টেবল? এই কারণে আইন কানুনগুলো শক্তভাবে যদি সত্যিকারভাবে করেন যারা নীতি নির্ধারক এবং যারা দায়িত্বশীল আছে, সঠিক এবং কঠিনভাবে করেন। এই যে দোহাই দিয়ে যে আইন করতেছেন, এই দোহাই দিয়ে মার্কেট ফেলে দিচ্ছেন, ফেলে দিয়ে মার্কেটের ওই আইনগুলো করতে দিচ্ছে না, বাধা করছে, বাধাগ্রস্ত করছে। এগুলো করলে আসলে মার্কেট স্টেবল হবে। মার্কেটের কঠোরতা থাকতে হবে। বিসেকের তো কাজ না আসলে মার্কেট বাড়ানো, বিসেকের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, যারা দুর্নীতি করতেছে বা কেউ অপরাধ করতেছে কিনা সেগুলো দেখ। এখন সময়টা হচ্ছে আসলে যেমন বিসেক কিছু স্টেপ নিয়েছে জরিমানার, কিছু যারা অনেক বড় বিনিয়োগকারী অনেকে বিভিন্ন তাদের ব্যাংক হিসাব জব্দ করেছে বা বিভিন্ন এগুলো করতেছে, এটার জন্য আসলে একটা চক্র এখানে কাজ করছে। মূলত হচ্ছে আসলে বিষয়টা এটাই। তবে এখন এসএসসি বা আইসিবি বা Bangladesh bank, merchant bank association যারা সম্মিলিতভাবে তারা যদি একটা স্টেপ নেয় মার্কেটকে অন্তত মার্কেট ফ্লো বাড়ানো সহ ক্যাপিটাল বাড়ানো সহ, তাহলে অটোমেটিকলি মার্কেট কিন্তু আর নিচে জায়গা কিন্তু মার্কেট কিন্তু এখানে দেখেন আপনি আপডাউন করতেছে অনেক দিন, মার্কেট জায়গা যাওয়া নাই, আর নিচে যাওয়া জায়গা যাওয়া নেই। তো সেখানে কিছু সাপোর্ট দিলে আমার মনে হয় মার্কেটটা হয়তো গতি ফিরে পাবে।
এই মার্কেটের বর্তমান প্রেক্ষাপটে আইসিবির কি রকম ভূমিকা থাকা উচিত?
আইসিবি আসলে যদি বিজনেস প্যাটার্নে চলে যায় তাহলে তার হবে না। আইসিবি যদি ক্যাপিটাল মার্কেটকে ভালো রাখতে চান তাহলে উচিত হচ্ছে, আমার মনে হয় এখনো বর্তমানে আইসিবি মার্কেটটাকে মোটামুটি ধরে রাখছে, কারণ মার্কেট একটা জায়গায় আছে, হয়তোবা 200 150 ধীরে ধীরে কমতেছে, আবার ধীরে ধীরে সেটা বাড়তেছে, ওই জায়গায় ধরে আছে, তোমার সাপোর্ট দিচ্ছে। এর চেয়ে আর বেশি সাপোর্ট দেওয়ার মতো তো অবস্থা থাকলে তাই উচিত আর কি আইসিবি কে আর একটু সাপোর্ট দেওয়া, তাহলে মার্কেটটা।
সর্বশেষ বিনিয়োগকারীদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
মার্কেটে আসলে উত্থান পতন থাকবে। বিনিয়োগ এখন হচ্ছে সমস্যাটা হচ্ছে তো আমার যারা মার্জিন ঋণ নিয়েছে তাদেরকে নিয়ে হচ্ছে মূল। যারা আপনার সাপোজ যারা মার্জিন নেননি, সাধারণ বিনিয়োগকারী আছে, 100 টাকা শেয়ার 10 টাকা পড়ে গেলে তার অসুবিধা কি? সে তো বিনিয়োগ করেছেন, বিনিয়োগ সে থাকবে, বছর বছর তার বিনিয়োগ রাখতে তো তার অসুবিধা নাই। মার্কেট খারাপ হলে মার্কেট ভালো হবে, আর মার্কেট ভালো হলে মার্কেট খারাপ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখন সমস্যাটা হচ্ছে তো মার্জিন ঋণ যারা গ্রহণ করছেন এদেরকে আমি মানে কি আশা দিব? এদেরকে আসলে ওনাদেরকে আমি মানে আশা দেওয়ার মতো অবস্থা হচ্ছে মার্কেট দ্রুত ভালো করতে হবে। এটা হচ্ছে তাদের বিরুদ্ধে যে মার্কেট দ্রুত ভালো হলে ওনারা বেঁচে যাবে। আর এটার জন্য যে আবার আইসিবি এখানে সবচেয়ে মূল ভূমিকা পালন করে, কারণ গভর্নমেন্টের উচিত হচ্ছে আইসিবির মাধ্যমে একটা ভালো ক্যাপিটাল গ্রো করা। অন্তত আপনার রেগুলার 500-700 যদি কোটি টাকা ট্রেড হয়, তবুও কিন্তু মার্কেটের একটা স্বাভাবিকভাবে মানুষ যদি রেগুলার এক মাস যদি এই অবস্থা ধরে রাখতে পারে, তাহলে কিন্তু মার্কেট কিন্তু মানুষ ভয়টা কেটে যাবে, মানুষ আবার স্বাভাবিকভাবেই কিন্তু বিনিয়োগে চলে আসবে, বাই সেল করতে পারবে, ভলিউমও বাড়বে। এখন এই যে আপনি দেখতেছেন যে 200 কোটি টাকা ট্রেড, 250 কোটি টাকা, এটাকে আমি তো 250 কোটি বলতে পারি না, এটাকে আমি বলতে পারি 750 কোটি টাকা। কেন জানেন? কারণ 18 টাকার আইএফআইসি যদি আমি 6 টাকা সেল করি, তাহলে 3 গুণ ভলিউম কম। আমি যদি শেয়ারটা এখন 18 টাকা সেল করতাম তাহলে তো 750 হতো। মার্কেট প্রাইস কমে যাওয়াতে কিন্তু ভলিউম কমে গেছে। মানে আমি 6 টাকার হিসেবে 1 লাখ শেয়ার যদি আমি বিক্রি করি তাহলে 6 লাখ টাকা, আর যদি আমি বিক্রি করতাম 18 টাকা তাহলে 18 লাখ টাকা সেল করতাম। তাহলে এখন আমি বিক্রি করতেছি 6 লাখ টাকা, তাহলে মার্কেট ভলিউমের সাথে 3 গুণ কম না? তো মার্কেটে সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু মার্কেট বাড়ছে না, মূলত হচ্ছে এটা। আমার মনে হয় মার্কেট বেড়ে যাবে, খুব শীঘ্রই মার্কেট বেড়ে যাবে। এখন গভর্নমেন্টের নীতি নির্ধারকরা কিছু স্টেপ নিচ্ছেন, যেটা শুনতেছি মোটামুটি মার্কেট বেড়ে যাবে বলে আমরা আশা।
ধন্যবাদ আপনাকে আমাদের বিজনেস জার্নালে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেঘনা ব্যাংক সিকিউরিটিজের যিনি হেড অব অপারেশন, উনি ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সাথে শেয়ার করলেন।
দর্শক, আমি শুধু ওনার দুটো পয়েন্ট নিয়ে একটু কথা বলি। সেটা হলো যে উনি একটি বললেন যে মার্জিন লোন নিয়ে যে বিনিয়োগটা করছে, আসলে এনাদেরকে আসলে মানে এখানে আসলে হতাশার জায়গাটা বেশি। তো মার্জিন লোন নিয়ে আসলে বিনিয়োগ করে সেখান থেকে লাভবান হওয়া বর্তমান মার্কেটের প্রেক্ষাপটে খুবই মুশকিল এবং অনেক দূরও একটি বিষয়। তো যারা মার্জিন লোন নিয়ে ইনভেস্ট করেন তাদেরকে উনি বলছেন যে তারা আপনারা মার্জিন লোন নিয়ে ইনভেস্ট করবেন না, আপনি যত মার্জিন লোন নিয়ে ইনভেস্ট করবেন তত আপনাদের জন্য ক্ষতি হবে। সো এই জায়গা থেকে মার্জিন লোন নেওয়া থেকে বিনিয়োগকারীদেরকে উনি বিরত থাকতে বলেছেন একটা বিষয়। আর আরেকটা বিষয় উনি বলেছেন যে আইসিবির বিষয়, যে আইসিবি যে ভূমিকাটি পালন করছে সেটি মোটামুটি ঠিক আছে, বাট আরেকটু যদি আইসিবি তার ভূমিকা যদি একটু বাড়ায় দেয় তাহলে সেটি মার্কেটের জন্য অবশ্যই ভালো হবে। এছাড়াও তিনি ওভারঅল আরো অনেক কথাই বলেছেন, সেগুলো আপনারা নিজেরাই শুনেছেন। দর্শক, আমি Mohammad Tariquzzaman, Business Journal YouTube channel live থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। আমি এখন বর্তমানে আছি মেঘনা ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডে। তো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আর আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ Business Journal যে ফেসবুক পেজ আছে সেটি আপনারা লাইক দিবেন, ফলো করবেন। আর আমাদের business journal online news portal আছে, সেটি আমাদের সেটির বিভিন্ন নিউজ, সব ধরনের নিউজ সেখানে শেয়ার মার্কেট থেকে শুরু করে সব ধরনের নিউজ সেখানে পাবলিশ হয়। সেই নিউজগুলো আপনারা দেখবেন এবং সেগুলো শেয়ার করবেন, এবং পাশাপাশি এই নিউজগুলো ফেসবুক পেজেও শেয়ার হয়, সেটিও আপনারা দেখবেন, পড়বেন বলে আমি আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।